নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। আসামের শ্রীভূমিতে যে বন্যা কয়েকদিনে হয়েছে, রামকৃষ্ণ মিশনের তরফ থেকে একটি ত্রাণ প্রদান করা হয়েছে। আপনারা সকলে সেই ত্রাণ প্রদানটি কীভাবে করেছে, কেমন করে করেছে, সেটি দেখুন এই রিপোর্টটার মাধ্যমে।
বন্যা ত্রাণ, শ্রীভূমি, জুন ২০২৫। Ramakrishna Mission, Sribhumi, Assam, ১২ June ২০২৫। তারিখ ২ থেকে ১১ জুন ২০২৫। চলমান বন্যা ত্রাণ প্রচেষ্টার অংশ হিসেবে শ্রীভূমির রামকৃষ্ণ মিশন ২ থেকে ৬ জুন ২০২৫ পর্যন্ত প্রতিদিন প্রায় ৯০০ বন্যা কবলিত ব্যক্তিকে রান্না করা খাবার, খিচুড়ি এবং আচার সরবরাহ করেছে, যার মোট ৪৫০০ জন উপকারভোগী ৫ দিন ধরে বেঁচে আছেন। এই ধারাবাহিক বিতরণ ছিল একটি সময়োপযোগী উদ্যোগ যার লক্ষ্য ছিল বন্যায় গুরুতরভাবে ক্ষতিগ্রস্তদের তাৎক্ষণিক পুষ্টি এবং সহায়তা প্রদান করা। খাদ্য বিতরণের পাশাপাশি ত্রাণ সামগ্রীর প্রয়োজনীয়তার জন্য জরিপ পরিচালনা করা হয়েছিল এবং আরও সহায়তার প্রস্তুতির জন্য ত্রাণ সামগ্রী প্যাকিংও করা হয়েছিল। সুনাইরপুর জেলা, শ্রীভূমি এ একটি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছিল, যেখানে ডাক্তাররা প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা করেছিলেন এবং ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের বিনামূল্যে ওষুধ সরবরাহ করেছিলেন। ২০২৫ সালের ৮ই জুন শ্রীভূমি শহর এবং সংলগ্ন এলাকার ৫১২টি বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে ত্রাণসামগ্রী বিতরণ করা হয়। এরপর ২০২৫ সালের ১১ই জুন শ্রীভূমি জেলার ভাঙ্গা এবং সুপ্রকান্দি এলাকার আরও ২১০টি পরিবার ত্রাণসামগ্রী পেয়েছে। চাল ৫ কেজি, ডাল ১ কেজি, আলু ২ কেজি, সয়াবিন ৫০০ গ্রাম, চিরা ১ কেজি, রান্নার তেল ৫০০ মিলি, চিনি ৫০০ গ্রাম, বিস্কুট একটি বড় আকারের প্যাকেট, দুধের গুঁড়ো এক প্যাকেট, স্নানের সাবান ২ টুকরা। এই বহু দিনব্যাপী ত্রাণসামগ্রী উদ্যোগটি সহানুভূতি এবং দক্ষতার সাথে দুর্দশাগ্রস্তদের সেবা করার জন্য মিশনের অব্যাহত প্রতিশ্রুতি প্রতিফলিত করে। Ramakrishna Mission Media Network.
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই এবং রামকৃষ্ণ মিশনের কাছ থেকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। আর যারা রামকৃষ্ণ মিশনের ভক্ত তাদের কাছে এই ভিডিওটি খুব তাড়াতাড়ি শেয়ার করে দিন, তারাও জানবে যে রামকৃষ্ণ মিশন কত সুন্দর কাজ করে চলেছে, জীব কল্যাণের জন্য কাজ করেই চলেছে, জগৎ কল্যাণের জন্য। আমরা রামকৃষ্ণ মঠ মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।